ശരി ശബവൈ ഗുണഹർ ഗ

مولانا محمد وعلى سيدنا مولانا محمد وشكي يا قلود الود ما شكتو مار مدينه

মহাম্মি গুহার নবীজি নিজী বস অন্তরে

সম্মানদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু উপস্থিত সম্মানিত রমাইকেরা আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়িপাকা আমার মুরব্বি বাবারা বিশেষ করে আমার সামনে আছেন যুবক ভাইরা পাকা আমার মুরব্বী বাবারা পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকের ওশনপকের দর্গা দাখিল মাদ্রাসার হাফে ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে শানেরে সালাত সম্মেলনverticalLayout করা হয়েছে যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দরিদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে সক্রিয় তার সকল একবার ধরুন আলহামদুলিল্লাহ হ্যাঁ সম্মানিত উপস্থিতি এটা কোনো শুটিং স্পট নয় এটা জান্নাতের বাগান এটা কি এটা কোন শুটিং স্পট নয় এটা জান্নাতের বাগান আপনার মাহফিল উপস্থিত হলেই কিন্তু মাহফিলের শ্রোতা হওয়া যায় না মসজিদে হাইয়া আলাস আলাহ শোনার পরে মসজিদে অবস্থান করলে মসজিদে ছোটে গেলেই কিন্তু মসজিদের মুসল্লি হওয়া যায় না আপনি মাহফিলের শ্রোতা হন মসজিদে মুসল্লি হন এই দুটো জিনিস যদি আপনি নিজেকে দাবি করতে হয় তাহলে আপনার মধ্যে দুটো জিনিস রাখতে হবে কয়টা দুইটা অপশন প্রথমত থাকতে হবে আপনার মধ্যে প্রেম মানুষ পানির তৃষ্ণা লাগছে পাগল হয়ে ছুটে আসে ঠিক আপনি আল্লাহর জন্য পাগল হয়ে সেই খেয়ালে আসতে হবে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আপনার চিন্তা আপনার ভাবনা হতে হবে ওই রকম আমি যে এখানে এসেছি আমার দ্বারা যেন কোনো ত্রুটি বিচ্ছুতি না হয় তার মানে তাকোয়া কি রাখতে হবে তাকোয়া রাখতে হবে ভয় রাখতে হবে আপনার মধ্যে আপনি প্রেম এবং তাকোয়া দুটো জিনিসকে যদি একত্রিত করে যদি আপনি কাজ করতে পারেন তাহলেই আপনি সফল হতে পারবেন আমি আপনাদেরকে বলছি হে যারা বেশ জুলাইয়া কাজ করতেছো তোমাদের কাজ হলো এখানে এখানে যথেষ্ট জায়গা আছে মাহফিল চলাকালীন তোমাদের কোনো প্রেম বিনিময় চলবে না এখন আমি আপনাদের সামনে আলোচক হিসেবে এসেছি তাই না কথা বলেন না কেন আল্লাহ কি আপনাকে জবান দিছে বোট বাদাম খাওয়ার জন্য চা কফি খাওয়ার জন্য চা দোকানে তিন রাস্তার মোড়ে বন্ধুদের কিনে শপিং কমপ্লেক্সে কোলাহল পরিবেশে অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিত অগ্রহণযোগ্যভাবে ভাবে বক্তব্য দেওয়ার জন্য তো কি জন্য দিছে জবান আপনারা জানেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব আল্লাহ আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কিন্তু আপনার সামনে আমি জিকির করছি আপনি কথা বলতেছেন মনে রাখবেন জিকির করা ফরজ যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা যারা জিকির করে তারা জাকের যারা জিকির করে না তারা গাফেল আপনাদেরকে মনে রাখতে হবে এটা জান্নাতের বাগান এখানে আসবেন গুনা নিয়ে বের হবেন নিষ্পাপ হয়ে এই বাগানের চরিত্র হলো এরকম আপনি এসছেন ক্ষুধার্ত হয়ে আর এখান থেকে বের হয়ে যাবেন পরিতৃপ্ত হয়ে কথা আপনারা আমার কারণ প্রত্যেকটা পার্সন ডবল পার্সন প্রত্যেকটা পার্সন কি কথা বলেন না কেন প্রত্যেকটা পার্সন প্রত্যেকটা মানুষ একজন দুইজন প্রত্যেকটা মানুষ ডাবল কেমন জানেন আমার সময় খুব অল্প আমি এগারোটার মধ্যে প্রোগ্রাম শেষ করব আগে থেকে কথা হয়েছে এরপরও যদি আপনারা চান যে হুজুর আমরা আলোচনা আলোচনা আরো শুনবো তাহলে করব কিন্তু আমার সময় হলো সাড়ে এগারোটা পর্যন্ত আমি আপনাদেরকে বলি এদিক তাকান আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে কি করতে হবে আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কন্ডিশন মানতে হবে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে কি করতে হবে কথা বলেন না কেন ভয় পান সকলের জবানকে কি করতে হবে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু সিট আউট অফ সাইট আপনি সীমানা ত্যাগ করে আপনি আপনার বাসায় চলে যাবেন কারণ আপনি আসল হলো আপনার সোল কারণ আপনি এখানে দেহ নিয়ে বসেছেন কিন্তু আপনি আপনার আত্মাটাকে এখানে রাখতে পারেন আপনি এখানে বসে কোনো লাভ নাই কারণ এখন বর্তমান যুগে মসজিদগুলো এই জান্নাতের বাগানগুলো গুলো শরিং স্পটে পরিণত হয়েছে আপনারা আসেন আকর্ষণীয় কোনো বক্তা থাকলে তাকে পরিচয় চার জানেন আপনারা তার আলোচনা শোনার জন্য চলে আসেন আসলে মূলত তাকে দেখার জন্য আসেন কিন্তু আলোচনা নিতে আসেননি যদি আলোচনা নিতে আসতেন তাহলে আজকে আপনাদের এতগুলো মাথা জান্নাতের বাগান আসার পরও আপনার মাথা টুপি যারা থাকতো না আপনারা কাকে ফলো করছেন জানেন সবাইকে বলছি না আপনারা ইহুদিদেরকে ফলো করছেন সকাল থেকে বিকাল মাথা থেকে পা পর্যন্ত আমি প্রত্যেকটা জায়গা দেখেন ইহুদিদের কালচার আমি আজকে শিক্ষার গুরুত্ব নিয়ে আজকে একটু আলোচনা করব এবং আল্লাহ লুকেদের সাথে সমৃদ্ধ থাকলে কোরআন হাদিস দ্বারা কি বলেছেন আল্লাহ এবং রাসুল আমি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তবে আপনাদেরকে আগে আমার ইয়ে করতে হবে একটিভ করতে হবে এই আপনাদের যার যার আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই একবারে কাছে এসে বসেন সবাই আসেন আর এই সুযোগে যাদের আলোচনা শোনার ইচ্ছা নাই বের হয়ে যান সবাই আসেন যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে এভাবে আমি আলোচনা করব আপনারা মাঝখান থেকে উঠবশ করবেন কথা বলবেন এটা আমার মাহফিলে চলবে না সবাই আসেন সামনে আর যাদের এখনো বলছি এই মি আসেন না কেন আপনারা এত আস্তে কেন এত স্লো কেন আপনারা সবাই আসেন মৌচাকে যেইভাবে মৌমাছি জাগ বেঁধে বসে ঠিক সেইভাবে বসুন এই আবার কথা আমি আমি বলি ইয়াং হোক বৃদ্ধ হোক হোক ছোট ছোটদের বেলায় অন্য হিসাব কিন্তু বুঝের মানুষ যদি কথা বলেন আমি কিন্তু দাঁড় করাবো কারণ একটা মাহফিল যারা আয়োজন করে তারা বোঝে একটা আয়োজন যে কত কষ্ট কিসের জন্য যারা চলে গেছে তাদের ওহের বাঘ ফেরা আর আমরা যারা জীবিত আছি আমাদের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাই গুনাহ থেকে যেন মুক্তি পেতে পারি এবং আমরা প্রেজেন্ট এন্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ এই দুটো জায়গাকে আমরা কিভাবে ব্রাইটনেস করতে পারব সেই কথা বলেন না কেন হ্যাঁ আপনারা কথা বলেন না কেন আপনারা তো সবাই আলেম আপনারা সবাই আমার মুরুব্বি সিনিয়র আমার একটু সাপোর্ট দিবেন আপনারা আমার কথা কি বেঠিক না ঠিক আছে কথা বলেন ঠিক আছে কথা আমার কথার মাইক চল আজকে কিসের মাইন আর জোরে এখন প্রেমের দুনিয়া নাই তো নষ্ট হয়ে গেছে দুনিয়া নষ্ট করেছি আমরা কথা বোঝেন নাই শুক্রবার দিনে জুমার নামাজ পড়তেছে ডিজিটালভাবে দুই ডাকত দুই ডাকত তাও দুই হাত তোলে আল্লার কাছে দোয়া তো করে না করে না আর একজন নামাজ পড়তেছে নামাজির সামনে দিয়ে ছোটে ছেক কেন বলেন মনে হয় মসজিদের গেইটে যুদ্ধ শুরু হইছে এই আপনারা যারা ওইদিকে দাঁড়িয়ে আছেন বসে আছেন যারা বসে থাকেন যারা দাঁড়িয়ে আছেন যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে এখানে বসতে হবে আর না হয় সীমানা ত্যাগ করতে হবে কারণ আপনাদেরকে দেখে দেখে আরেকজন ওখানে গিয়ে দাঁড়াবে আমি আমি আবারও বলছি যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে এখানে বসেন বসার জায়গা আছে যদি বসার জায়গা না থাকে তাহলে আপনারা দাঁড়ায় থাকবেন সেটা আলাদা কথা কিন্তু এই জান্নাতের বাগানের সৌন্দর্যকে নষ্ট করতে পারবেন না কারণ কি জানেন কারণ আমরা কোনো ভালো কাজ করি মন দিয়ে আল্লাহর গোলামি করি এটা সবাই চাইলো শয়তান চায় না শয়তান কি না আপনি নষ্ট কাজের দিকে এগিয়ে যান দেখবেন আপনার মানসিকতার পরিবর্তন আসবে না কিন্তু আপনি নামাজে যান ভালো কাজে যান দেখবেন কত ধরনের চিন্তা আপনার মাথায় চলে আসবে তার কারণ কি জানেন তার কারণ হলো শয়তান আপনার পিছু লেগেছে শয়তান আপনার কি লেগেছে পিছিয়ে লেগেছে শৈতান ইজ দ্য এটারনাল এনিমি অফ দ্য বিনিমাস ইমানদারদের প্রকাশ্য শত্রু হলে শায়তান তাকে শয়তান বলে শত্রু বলেই গণ্য করতে হবে ইন না সেইতান এরকম আদু গুনফাত্তা ফেজবু আদু হয় জোরে জোরে তবে যারা মুমিন। যারা আশেক যারা আল্লাহ রাসুলের পাগল আল্লাহ তাদের সম্পর্কে সত্যিকারের আশেকদের জন্য আল্লাহ ওয়াস করেছে আল্লাহ বলেছেন সেইটন ডিসিপশন ইস ভেরি উইক শয়তানের ধোকা মমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করলো মুমিনকে শয়তান গায়েল করতে পারে তার এক্সাম্পল হলো আপনারা আপনাদের মতো অনেকেই দেখছি বের হয়ে চলে গেছে কিন্তু আপনারা বাহির থেকে এসে বসছেন তাহলে যারা চলে গেছে আর যারা এখানে আছে তাদের মধ্যে আকাশ পাতাল ডিস্টেন্স যারা চলে গেছে তারা দুনিয়ার বাগান আর এই বাগানের মধ্যে তারা যে কতটুকু ডিস্টেন্স আছে এটাকে কম্পেয়ার করতে হবে কিভাবে সেটাই তারা বুঝে না সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বলি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন এই টপিকটা আপনাদেরকে দিচ্ছি চিরজীবন একটা ব্রেনের তাবিজের মতো করে ঝুলায় রাখবেন ব্রেনে কিসের মতো করে একেবারে ছোট্ট না তাবিজটা কথা বলে না আরে তাবিজ কি বাজে জিনিস কোরআন হাদিসে আছে না সুরা ফালাক এবং নাচ তো নাজিল হয়েছে কেন এগারো আয়াত কেন নাজিল হয়েছে আল্লাহ রাসুলকে জাদু করা হয়েছে বলেই তো করা হয়েছে ঠিক কেনা বলেন তো ছোট্ট একটা জিনিস এক্সাম্পল সরে বেটাকে মতো করে ব্রেইনের এক কোণে সেটিং দিয়ে রাখবেন বোঝেন নাই আমার কথা হ্যাঁ এই এই যে মাদা থেকে পা পর্যন্ত এটা হলো দেহ এটা কি দেহ আবার এটার একটা নাম মানুষও কি মানুষ আপনারা কথা বলেন না কেন আরে ভাই আপনার জবানের জবাব দিতে হবে হক আদায় করতে হবে তো এটার আরেকটা নাম কি মানুষ মানুষ কি ইংলিশে কি বলা হয় ম্যান অথবা পার্সন আর আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয় কখনো আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান এটা হলো কি এই মাথা থেকে পা পর্যন্ত স্ট্রাকচারটার মানুষ এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে মানুষটা আপনার দেহে ঢুকছে এটাও আপনি আমি জানেন জানি না কোন দিন চলে যাবে সেটাও জানি না কি অবস্থায় চলে যাবে সেটাও জানি না অনেক কিছু আমাদের এটাকে ঘিরে আছে অজানা ঠিক কিনা বলেন এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রুহ ইংলিশ এটাকে বলা হয় সোল বাংলাতে যাকে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন সেদা সোল ইজ দ্য ওয়ার্ডার অফ মাই লর্ড পৌলি রহুমিন অম্বি লব ফার্স্ট ফিউচার টেন্স একদিন আমরা ছিলাম না কেন ছিলাম না কারণ রুহুটা ছিল আলমে আরো হয় আল্লাহর আরশের চারপাশে আর আপনার আবার বডিটা ছিল বাবা এবং মায়ের মাঝে তার মানে বডি এক জায়গায় রুহুটা তাহলে আপনি আমি মানুষ ছেলাম না আপনাকে আব্দুর রহিম বলে কেউ ডাকতে পারে নাই কারণ আপনি আব্দুর রহিম হতে পারেন নাই আব্দুর হইতে হলে দেহ এবং রুহু এক হইতে হবে এখন আপনার আবার দেহ এবং আত্মা এক হয়ে গেছে আপনার আমার নামকরণ করা হয়েছে সেই নামেই কিন্তু আপনাকে আমাকে ডাকা হচ্ছে আরেকটা দিন এমন একটা সময় আসবে ওই ফার্স্ট টাইম যেটা বললাম ফার্স্ট টাইম প্রথম যেমন ছিলেন ঠিক আমরা লাস্ট টাইম এমন হয়ে যাব একদিন দেহ থেকে পাখিটা বের হয়ে যাবে আপনার আমার নিথর দেহ এই পৃথিবীতে পড়ে থাকবে তার মানে আই এম এ ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই মৃত কথাকে বুঝতে পারছেন কথা বলে না কথা বুঝতে পারছেন আরে জোরে কথা বলেন না কেন খাবারে লবণ না দিলে খাইতে পারবেন খাবারে লবণ না দিলে খাইতে পারবেন কেন আরে আনু না তো আমি কইছি আমি একটু ভাবে বলছি আপনি একটু লোকাল ভাবে বলছেন আনু না তো আমি বলছি কথা বলে না কেন লবণ না দিলে খাওয়া যায় কেন থ্যাংক ইউ ভেরি মাচ অ্যাবসলিউটলি রাইট আনসার এইটা বিও জানতে চেয়েছিলাম স্বাদ নাই স্বাদ না লাগলে কিন্তু খাওয়াও জিব্বা নামক গুস্তের টুকরা টাচ করতে দেরি এটাকে আউটসাইডে ফলাইতে দেরি করবে না কারণ কি এটা টেস্ট হয় নাই জিব্বা গ্রহণ করে নাই এটা বর্ডার ক্রসিং হবে না লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আপনার জীবনে আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করতে হলে আপনাকে আগে প্রেম করতে হবে কারণ আল্লাহলা রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে আমল কোনোদিনও মজা লাগবে না আর আমল যদি মজাই না লাগে আপনাকে আমি হাজারো প্রেশার ক্রিয়েট করে আপনাকে আমি আমলে ঢুকাতে পারবো না বিষয়টা ক্লিয়ার নেই সহজ তো সহজে বুঝতে পারছেন তাহলে বিষয়টা হলো কি মানুষের আসল সত্তা হলো তার আত্মা দেহ নয় আপনি এখানে আসেন কিন্তু আপনার আত্মাটা অন্যত্রে ঘুরাঘুরি করছে কিন্তু এখানে বসে আপনার লাভ হবে না আপনি দেহের সাথে আত্মাটাকে পর্যন্ত এখানে রাখেন তাহলে আপনি সফল হতে পারবেন তাহলে মানুষের আসল সত্তা কোনটা আত্মা সোজা কথা হইলো মন কি মনের গতি যেখানে দেহের গতিও তা আপনি আপনার মনটাকে এখানে রাখেন তাহলে আপনি এখানে এসে বসে লাভ হবে কারণ আপনি যদি মনটাকে এখানে রাখতে পারেন তাহলেই দুটো অপশন যে দুটো অপশন দিয়েছি দুটো অপশন অটোমেটিক্যালি আপনার মধ্যে দাঁড়িয়ে যাবে এই দাঁড়ানোটা কি আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু খেয়াল করেন এই আবারো বলছি আমি কিন্তু লাস্ট টাইম আপনাদের কি সিগন্যালটা দিচ্ছি ওয়ার্নিং দিচ্ছি লাস্ট ওয়ার্নিং একটা লোক কথা বলতে পারবেন না আমি সত্যি সত্যি দাঁড় করবো আমি কিন্তু কারণ অনেক যুগের পর যুগ কষ্ট করে আমি আজকে এই জায়গায় এসেছি এই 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 যে মোড়টা যেমন আছে সাইলেন্ট মোড় ঠিক এইভাবে থাকবে জান্নাতের বাগানটা একটা লোক সাউন্ড করবে আমি দাঁড় করাবো কারণ আমি হচ্ছি টিচার আপনারা সবাই আমার স্টুডেন্ট ঠিক করে বলেন এই এই জিনিসটা মাথায় রেখে বসেন দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে এখানে অনেক গানি গুণী অনেক অনরাবল পার্সন এডুকেটেড পার্সন এখানে আছে আমি জানি কিন্তু তারপরেও যেহেতু আমি আজকের আলোচক আমি একজন লেকচারার সবাই শুনবেন তাহলে সবাই স্টুডেন্ট মনে করে বসতে হবে আর আপনি যদি বলেন আই এম হিরো আমি বলবো ইউ আর জেরো কারণ আপনি নিজেকে হিরো মনে করায় অহংকার কর আল্লাহ দার্জ্ট লাইক দ্য ফ্রাউন আল্লাহ অহংকার কি পছন্দ করে না কারণ সৃষ্টির কোন অহংকার নাই অহংকার করবে একমাত্র কে মালিক যাকে বলা হয় কলহু আল্লাহ আহাদ আল্লাহ ইস ওয়ান যাকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ দেয়ার ইস নো গুড বাট আল্লাহ অহংকারের শাস্ত্রের সাথে যার কোনো ক্ষয় নেই বিনাশ নেই যে কোনো স্থানেও নাই যার কোনো উপরও নাই নিচেও নাই ওই স্রষ্টার সাথে অহংকার আপনারা আমার সবই জানা তাহলে অহংকার করার কি আছে আরে ভাই কতক্ষণ বাসবো সেটাই তো জানি না বাসলেই না আমার স্বপ্ন পূরণ হতো আমি কতক্ষণ বাসব সেটাই তো জানি না তাহলে আমি লাল নীল এখানে চিন্তা করে তো লাভ নাই আমি আজকে আপনাদের জন্য অনেক চমৎকার আলোচনা নিয়ে এসেছি আপনারা যতক্ষণ শুনতে চান আমি শোনাবো কিন্তু আমাকে আপনারা সেই পরিবেশটা দিতে হবে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আর জুড়ে আলহামদুলিল্লাহ আর জুড়ে